যদি তুমি তোমাকে চাও, মনের কথা এসে বলে দাও।
তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমান সঙ্গে উপস্থাপক রাফসান সাবাবের প্রেমের গুঞ্জন পুরনো। অনেকদিন ধরে এই গুঞ্জন বাতাসে ভেসে বেড়ালেও তা অস্বীকার করেছেন এই শিল্পী।
দোতারার তারে তারে বাজতে থাকে মনটা রে,
এরই মাঝে থাইল্যান্ডের ব্যাংককে দেখা গেল রাফসান ও জেফারকে। তাদের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তারপর নতুন করে আলোচনায় উঠে আসেন তারা।
ঝুমকা ঝুলে কানে হায় তোমার ওই ইশারায়।
জেফার রাফসানের প্রেমের গুঞ্জন নিয়ে দেশের গণমাধ্যম খবর প্রকাশ করেছে, সোশ্যাল মিডিয়াতেও জোর চর্চা চলছে। এইসবের মধ্যে ফেসবুকে একটি পোস্ট দিয়ে আলোচনার জন্ম দিয়েছেন জেফার।
আমি আছি এখানে, না জানি কি নসিবে।
এই পোস্টে নেটিজেনদের অনেকে মন্তব্য করেছেন রাফসান কোথায়, আরেকজন লিখেছেন সাতেরটা কই। অনেকে কটাক্ষ করে রাফসানের অবস্থান জানতে চেয়েছেন। এরপর জেফারের মন্তব্য লেখেন, রাফসান সবাই তোমাকে খুঁজছেন। এই কমেন্টের উত্তর রাফসান লেখেন, একান্ত সময় কাটানো নিয়ে ব্যস্ত আছি, তা সবাই জানেন।
মেরে ডোল জুদাইয়া দি তেনু খবর কি বে হোবে।
2020 সালে অক্টোবরে চিকিৎসক সানিয়া এশার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় রাফসানের। এসবের মাঝেই নেটিজনদের অনেকের দাবি করেছেন সঙ্গীতশিল্পী জেফার রহমানের কারণে রাফসান এশার সংসার ভেঙেছে।
I can be your woman.
এ বিষয়ে গণমাধ্যমকে জেফার রহমান বলেছিলেন, এটা খুবই হাস্যকর, মানুষ এগুলো কোত্থেকে পায় আমি জানি না, আমি সাধারণত এসব বিষয়ে এড়িয়ে চলি, কিন্তু এবার যেভাবে পরিস্থিতি নোংরা হচ্ছে তাতে খুব খারাপ লেগেছে, তাই এটা নিয়ে কথা বলতে বাধ্য হলাম।
Don't think I can do this anymore.
2011 সালে বিখ্যাত সব ইংরেজি গান কাভার করে ইউটিউবে প্রকাশ করে সাড়া ফেলেন জেফার রহমান। বাংলাদেশে প্রথম ইউটিউব বেজ মিউজিশিয়ান জেফার। সময়ের সঙ্গে তার গানের জাদুর স্পর্শ করে সঙ্গীত প্রেমীদের হৃদয় ধীরে ধীরে পৌঁছে যায় জনপ্রিয়তার শিখরে।
টানলে ধরে সে যায় সরে, বলবো কি তারে, দিশে হারায় মনে।
পরবর্তীতে ইউটিউব থেকে স্টেজ শোতে পা রাখেন জেফার। এছাড়াও সঙ্গীতশিল্পী জেফার রহমান করেছেন অভিনয়ও, সেখানেও তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন।
তবু নাইকে যেন খুঁজছি কিছু ভাল লাগে না রে।